আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি আপডেট ভিডিওতে। পে স্কেল এটা নিয়ে শত জল্পনা কল্পনা শেষই হচ্ছে না, যতদিন গড়াচ্ছে ততই সেটা অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। তবে হ্যাঁ, আর নয়, আজকে সে পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত আসতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন আর আমি ঠিকই বলতেছি। একটু আগে সোনালী নিউজে নিউজ এসেছে আর এখন আমি সেই নিউজটাই আপনাদেরকে পড়ে শোনাবো। আর আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আজকেই কমিশনারের একটা চূড়ান্ত বৈঠক ছিল আর সেই বৈঠকে পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত আসার কথা ছিল। আর এখন সেই নিউজটাই আমি আপনাদেরকে বিশ্লেষণ করে জানিয়ে দিব। নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারি কর্মচারীদের জন্য সুখবর আসতে যাচ্ছে। পে স্কেল গ্রেড সংখ্যা ও বেতন কাঠামো নির্ধারণের তিনটি বিকল্প নিয়ে আলোচনা করেছে। এই সব বিষয় আজ বুধবার ৩১ ডিসেম্বর অনুষ্ঠিত কমিশনের সভায় চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, বর্তমানে সরকারি চাকরিজীবীদের জন্য ২০টি গ্রেড বিদ্যমান। কমিশনের একটি অংশ বিদ্যমান গ্রেড কমানোর বহাল রেখে চৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধির পক্ষে মত দিচ্ছে। অপরদিকে কমিশনের অন্য সদস্যরা গ্রেড সংখ্যা কমিয়ে ১৬ থেকে ১৪ করার প্রস্তাব দিয়েছে, যাতে বেতন বৈষম্য হ্রাস পায়। নাম প্রকাশে অনিচ্ছুক পে কমিশনের একজন কর্মকর্তা জানান, গ্রেড সংখ্যা এখনও চূড়ান্ত হয়নি। বুধবারের সভায় গ্রেড নির্ধারণ, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন কাঠামো সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সব বিষয়ে ঐক্যমত্য হয়ে কমিশন দ্রুত সরকারের কাছে সুপারিশ জমা দিতে পারে। উল্লেখ্য, চলতি বছরে জুলাই মাসের নবম জাতীয় পে স্কেল সম্ভাবনা তৈরির জন্য পে কমিশন গঠন করা হয়। কমিশনকে ৬ মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার নির্দেশনা থাকলেও সরকারি কর্মচারীরা ১৫ ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গ্যাজেট প্রকাশের দাবি জানিয়েছিল। এই সভার পর সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল বেতন বৃদ্ধির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে আশা করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে যে সভাটি হবে, এই সভা শেষে আমরা হয়তো আমাদের জাতীয় বেতন পে স্কেলের শেষ চূড়ান্ত খোসাটি বা যেই সুপারিশ রয়েছে সেটা পেতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন।